MOTOVLOG রিভিউতে আরও একবার আপনাদেরকে স্বাগতম। আমি সন্দীপ নিয়ে এলাম 2025-এ নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি ইলেকট্রিক ভেহিকলস Bajaj Chetak। তো এই মডেলটি যদি কেউ নিতে চাইছেন তো এই ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওটি RIDE-REVIEW আপনাদেরকে শেয়ার করব, কত স্পিড, এটা টপ স্পিড কত এবং নিলে পরে আপনাদের ক্ষেত্রে বেনিফিট কি হবে। তো পুরো ভিডিওটির সঙ্গে থেকে দেখবেন, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আপনারা এই গাড়িটা নিলে আপনাদের জন্য কতটা উপকারী হবে। তো চলুন রাইডে যাওয়া যাক।
বছরের ওয়ারেন্টি পিরিয়ড আপনার এই গাড়ির ক্ষেত্রে চলে আসবে। সেখানে 5 বছরের মধ্যে যদি কোনো সেল সংক্রান্ত প্রবলেম হয়, এক একটা সেল 250 থেকে 300 টাকা, কোম্পানি টোটাল দায়িত্ব সহকারে এটা সেল আপনাদেরকে পরিবর্তন করে দেবে। এবার যে বিষয়টা আপনাদের বলবো, দেখুন এর কিছু এক্সেসরিজ হিসাবে ধরুন বেস ভেরিয়েন্টের ক্ষেত্রে প্রাইসের কথা যদি বলা হয়, এটার প্রাইস আপনারা কৃষ্ণনগর ওয়েস্ট বেঙ্গল নদিয়া ডিস্ট্রিক্টের হিসাবে যদি আসেন তাহলে 1,25,000 থেকে 1,30,000-এর মধ্যে গভর্নমেন্ট সাবসিডি একটা ব্যাপার থাকে, তো সেই হিসাবে আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশনে যোগাযোগ করলে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে। হ্যাঁ, একটা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারেন, মিটারের অবস্থানটা এতটাও ক্লিয়ারিটি বোঝা যাচ্ছে না, এটা দিনের বেলায়, কিন্তু রাতের অন্ধকারে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, এটা ঠিকঠাক আপনার কালারফুল ডিসপ্লে আপনারা দেখতে পাবেন। এবার সুইচ ফাংশন, এবার ইন্ডিকেটরের কথা যদি বলেন, দেখুন বাঁদিকে ইন্ডিকেটর রয়েছে, আমি একটা ইন্ডিকেটর ব্যবহার করি, দেখতে পাচ্ছেন এই জায়গা করে একটা ইন্ডিকেটর। তো একবার প্রেস করলে একদিকে বাঁদিকের ক্ষেত্রে বাঁদিকে সুইচ রয়েছে ইন্ডিকেটর, ডান দিকের ক্ষেত্রে ডান দিকে সুইচ রয়েছে। হ্যাঁ, হর্নটা একটু শুনিয়ে দিচ্ছি, ঠিকঠাক, অতটাও অসুবিধা হওয়ার মতো না। কিন্তু এটা আপনাদের বলতে পারি, অন্যান্য তো অনেক ইলেকট্রিক ভেহিকেলস আপনি দেখতে পাবেন, তো সেখানে দাঁড়িয়ে বাজাজ চেতকের কিন্তু পারফরমেন্স বা লুকিংটা একটু আলাদা রকমই আপনারা দেখতে পাবেন। এটা টার্নিং রেডিয়ান্সটা দেখে নেবো।
আচ্ছা, এই বেস মডেলটিতে আমরা 69 পর্যন্ত টপ স্পিড তুলতে পেরেছি। এবার এটার মাইলেজের কথা যদি বলা হয়, 116 কিলোমিটার থেকে 120 কিলোমিটার মতো মাইলেজ আপনারা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন। এবার যেই বিষয়টা বলবো, ধরুন এর কিছু এক্সেসরিজ হিসেবে আপনাকে পারচেস করতে হবে, যেমন কিনা আপনারা এর ডবল স্ট্যান্ড আপনাদের পারচেস করতে হবে, সিঙ্গেল স্ট্যান্ড কোম্পানি থেকেই আসে। আরেকটা বিষয় আপনাদেরকে শেয়ার করব, সেটা হচ্ছে এই গাড়িটার আপনারা 3.8 কিলো ওয়াটের চার্জ আছে এবং এটা আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট রয়েছে, IP68 রয়েছে। তো এটা সুবিধার্থে আপনারা বৃষ্টি জলের মধ্যে এই গাড়িটা ব্যবহার করতে পারবেন, এটা একটা অ্যাডভান্টেজ আপনার চলে আসবে। আরেকটা বিষয় আপনাদের বলবো, সেটা হচ্ছে দেখুন মিররের দিকে যদি যাওয়া যায়, মিররের আউটফিটটা বেশ ভালো, সুন্দর দেখাবে। মিররের ব্যাকগ্রাউন্ডটা আপনারা ভিজিবিলিটি দেখতে পাচ্ছেন দুদিকেই, মনোরম পরিবেশ, ভালো লাগছে চালাতে, আমারও ভালো লাগছে চালাতে। আপনাদের সাথে RIDE-REVIEW share করতে করতে আমারও গাড়িটার পারফরমেন্সটা খুব ভালো লাগছে। কালার তো আলাদা রকম, দর্শনদারি, কথাই বলে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দর্শনে সব দিক থেকে হিসাব করে যদি বলা হয় 10 on 10 আপনারা Bajaj Chetak-এর দিকে দিতে পারেন। এইবার ডিপেন্ড করবে আপনি কোন কালার নেবেন, 10টা মানুষের 10 রকম কালার পছন্দ, কিন্তু মেন যেটাতে চোখে পড়ে সেটা হচ্ছে ফিচার স্পেসিফিকেশন, আমি কত রেঞ্জ যেতে পারছি। হ্যাঁ, পয়সা উসুল একটা ব্যাপার তো থাকেই। সেখানে দাঁড়িয়ে আমি আর একটা বিষয় আপনাদেরকে বলবো, ধরুন এই গাড়িটা আপনি যদি ব্যবহার করেন, ফুল চার্জ দিতে 4 ঘন্টার মতো সময় লাগছে, সেখানে আপনার 3.8 কিলোওয়াট চার্জ বেরিয়ে যাচ্ছে। সেখানে আপনার দিনে যেদিন আপনি চার্জ দেবেন সেই দিন হিসাব করে 8 থেকে 10 টাকা আপনার খরচা হতে পারে। সেই হিসাব করে যদি আপনি মাসে যান, মাসে আমি মনে করলাম আপনি মাসে 20 দিন মতো চার্জ দিয়েছেন, সেখানে 20 দিনে আপনি 10 টাকা করে হিসাব করলে যেই অ্যামাউন্টটা আসবে তাতে অনেকটাই সাশ্রয় আপনার চলে আসবে। হ্যাঁ, একটা জিনিস উইকনেস থেকেই থাকে ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে, আপনি যদি কখনো একটু দূরে যাওয়ার প্ল্যান করেন সেটার ক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ বড়সড় আপনারা ইলেকট্রিক স্কুটারের ক্ষেত্রে চলে আসবে। দেখুন, আপনি যদি মনে করেন যে আপনি ডেলি রাইডে 40-50 কিলোমিটার রান করতে হবে, ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এবার আরেকটা বিষয় ডিসঅ্যাডভান্টেজ ধরে নিন, ধরুন আপনি 40 কিলোমিটার রান করে বাড়িতে ফিরলেন, আপনার হাতে সময় নেই, চার্জে বসানোর মতো 4 ঘন্টা সময় নেই। এবার আপনার কখনো মনে হলো যে কোথাও আপনি যাবেন, সেক্ষেত্রে একটা ডিসঅ্যাডভান্টেজ, তখন আপনি একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার থাকবে না আপনার গাড়ির ক্ষেত্রে, যে আমি নিয়ে আবার ঠিকঠাকভাবে আসতে পারবো। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখে নেবেন বাম্পারে। তো আমার তো খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ নিয়ে থাকেন আপনার কত কিলোমিটার আপনি ফুল চার্জে সার্ভিস পাচ্ছেন। আশা করি ভিডিওটি সমস্ত ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করতে পারলাম। যদি কোথাও বাকি থেকে থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমস্ত কমেন্টের রিপ্লাই দেবো, কথা দিচ্ছি। আর এরকমই ভিডিও দেখার জন্য ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য গাড়ি খুব সাবধানে চালাবেন। টাটা।